Zee Bangla cinema নতুন ধারাবাহিক আসছে, প্রথমেই থাকছে এক বিশাল চমক। মূলত বেশ কিছুদিন পর আবার ছোট পর্দায় ফিরছেন অভিনেতা বিশ্বনাথ বসু। মূলত মজার ধারাবাহিক কি হতে চলেছে, ধারাবাহিকটির নাম sreeman BhagaBan Das. সাধারণ মধ্যবিত্ত পরিবারের অসাধারণ জীবনের গল্প বলবে এই ধারাবাহিক, যেখানে যেমন থাকবে হাসি, কষ্ট, দৈনন্দিন জীবনের টানাপোড়েন আর অনেকটাই মজা। এই ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে যেমন বিশ্বনাথ বসু থাকছেন, আর তার পাশাপাশি তার স্ত্রীর চরিত্রে দেখা যাবে অভিনেত্রী Mimi Dutta. আর ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে এই ধারাবাহিকের প্রথম প্রোমো, আর প্রোমোতেই স্পষ্ট বাস্তব জীবনের সঙ্গে দারুণ মিল রেখেই গড়ে উঠছে এই গল্প, যেখানে প্রতিটি দর্শক নিজের জীবন দেখতে পারবেন কার্যত। মধ্যবিত্ত স্বামী স্ত্রীর জীবনের নানান ঘটনা, সকালবেলা বাজার, সন্তানের আবদার, অফিসের সমস্ত ঝামেলা ঝক্কি, সবটাই এই গল্পে যে দেখা যাবে পরতে পরতে সেমনটাই জানা যাচ্ছে। যেখানে দেখা যাচ্ছে যে প্রোমোতে যে সামান্য প্রোমো প্রকাশিত হয়েছে, যে স্ত্রী বাজারের ব্যাগ গুছিয়ে দেন তার স্বামীর হাতে, ছেলের আবদারে ইলিশ মাছ কিনতে গেলেও চড়া দামের জন্য সেই মাছ কিনতে গিয়েও কেনা হয়ে ওঠে না ভগবান দাসের। তারপর সেই চারা মাছ নিয়ে বাড়িতে ফেরেন, তার কার্যত সন্তানের মন খারাপ হয়। সে মিলিয়ে মধ্যবিত্ত বাঙালির টানাপোড়েনের ছবি চোখের সামনে যেন ভেসে ওঠে। এরই মধ্যে এই ধারাবাহিকে একটি বিশেষ মোড়ও থাকছে। মূলত বিশ্বনাথ বাবু অর্থাৎ ভগবান দাস যখন দৌড়ঝাঁপ আর স্কুটির সমস্যা, বিভিন্ন সাংসারিক সমস্যায় নাজেহাল, তখনই তার জীবনে আবির্ভূত হন স্বর্গ থেকে স্বয়ং ভগবান। আর এই অনন্য চরিত্রে অভিনয় করবেন অভিনেতা Indrasish রায়। একাধারে কল্পনা আর বাস্তবের মিশেল এই গল্পটিকে আরও বেশি করে মজাদার করে তুলবে। মূলত জনপ্রিয় হিন্দি ছবি ও মাই গড থেকে অনুপ্রাণিত হয়ে এই ধারাবাহিক তৈরি। জি বাংলার এই সিনেমার এই নতুন প্রয়াস দর্শকদের আগামী দিনে কতটা মজার উপাদান দেবে তার উত্তর তো সময় দেবে।